গর্ভবতী মায়েদের কয়েকটি ফল এড়িয়ে চলা উচিত। এগুলোর মধ্যে অন্যতম হলো আনারস, কারণ আনারসে রয়েছে উচ্চমানের ব্রোমেলিন, যা জরায়ুকে নমনীয় করে, ফলে যথাসময়ের আগে প্রসব যন্ত্রণা দেখা দিতে পারে কিংবা মিসক্যারেজ হতে পারে। বিশেষত এইসব সমস্যা এড়াতে গর্ভধারণের প্রথম তিন মাস আনারস খাওয়া যাবে না। এরপর খাওয়া আপনার জন্য কতটা নিরাপদ তা বিশেষজ্ঞদের কাছ থেকে নিশ্চিত হয়ে নিন। পেঁপে। গর্ভকালে কাঁচা পেঁপে খাওয়া থেকে বিরত থাকুন। কাঁচা বা অর্ধপাকা পেঁপেতে রয়েছে ল্যাটেক্স নামক এক উপাদান, যা ঘনীভূত হয়ে জরায়ুকে সংকুচিত করে। এই সময় পেঁপের খোসা বা বীজও খাওয়া ঠিক নয়। কিন্তু গর্ভকালে পাকা পেঁপে খাওয়া নিরাপদ। পাকা পেঁপেতে রয়েছে ভিটামিন সি ও অন্যান্য কার্যকারী উপাদান, যা কিনা গর্ভকালীন সময়ে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। আঙুর। গর্ভকালে আঙুর খাওয়া যাবে কিনা এই নিয়ে প্রচুর মতভেদ রয়েছে। আঙুর খেতে নিষেধ করা হয় কারণ পোকামাকড়ের আক্রমণ রোধে আঙুর গাছে প্রচুর পরিমাণে পেস্টিসাইড স্প্রে করা হয়। আরও একটা কারণ হচ্ছে আঙুরে থাকে প্রচুর পরিমাণে রেসভেরাট্রল, যা সন্তান সম্ভবা মায়ের শরীরে বিষক্রিয়া ঘটাতে পারে। তবে প্রেগনেন্সিতে আঙুর খেয়ে শরীরে ভিটামিন এ ও সি এর জোগাড় দেওয়া সম্ভব। গাজর। প্রেগনেন্সিতে অতিরিক্ত গাজর খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। শরীরে অতিরিক্ত বিটা ক্যারোটিন ত্বকের বিবর্ণতা ও ভ্রূণের ক্ষতি করতে পারে। যদিও এটির কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবুও খাওয়ার আগে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ মেনে চলাই ভালো। শুধু এইসব ফল নয়, গর্ভকালে কোন কোন খাবার কতটা খাওয়া নিরাপদ তা শুরু থেকেই ডাক্তারের কাছ থেকে জেনে নেওয়া আবশ্যক।